Hello everybody, welcome to the Way of Solution. গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স এর আজকের যে পর্ব, সেখানে আমরা 22শে জানুয়ারির কারেন্ট অ্যাফেয়ার্স এবং gk প্রশ্ন উত্তর নিয়ে চর্চা করব। তো অবশ্যই সকলে শেষ পর্যন্ত আজকের পর্বটি দেখতে থাকবে। আর তোমরা নিশ্চয়ই জানো শেষের দিকে আমরা gk প্রশ্ন উত্তর প্র্যাকটিস করি, তো অবশ্যই gk প্রশ্ন উত্তরটাও দেখার জন্য শেষ পর্যন্ত ক্লাসটি তোমাদের ওয়াচ করতে হবে। কারেন্ট অ্যাফেয়ার্স সমস্ত পরীক্ষার জন্যই গুরুত্বপূর্ণ, বিশেষ করে সেন্ট্রালের বিভিন্ন পরীক্ষা সহ আমাদের স্টেট লেভেলের বিভিন্ন পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। তো কারেন্ট অ্যাফেয়ার্স চর্চায় রাখতে হবে, আর আমি তোমাদের চর্চা করাবো এই চ্যানেলে। বেশ কয়েকটা জানুয়ারি মাসের কারেন্ট অ্যাফেয়ার্স আমরা করেছি এবং ফেব্রুয়ারিতেও তোমাদের জন্য কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে আসবো। অবশ্যই যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি দ্রুত সাবস্ক্রাইব করো প্রতিদিনের কারেন্ট অ্যাফেয়ার্স দেখতে হলে। আর TSS academy app download না করলে ডাউনলোড করে নেবে। চলো প্রথম আমাদের আজকের কারেন্ট অ্যাফেয়ার্সে কি বলা হচ্ছে, একটা পুরস্কারের প্রশ্ন। 2026 সালে কাকে পদ্মপাণি পুরস্কার দেওয়া হচ্ছে? পদ্মপাণি পুরস্কারটা বিশেষ করে সঙ্গীতের ক্ষেত্রে প্রদান করা হয়। সো পদ্মপাণি পুরস্কারটা 2025-এর জন্য কাকে দেওয়া হচ্ছে? রাইট অ্যান্সার ইলিয়া রাজাকে দেওয়া হচ্ছে। ইলাইয়া রাজা ইনি ডিয়ার স্টুডেন্টস একজন Tamil music composer. The prestigious Padmapani Award of the 11th Ajanta Ellora International Film Festival has been announced for this year. Veteran music composer Ilaiyaraaja. So Ilaiyaraaja একজন তামিল মিউজিক কম্পোজার। তার যে সঙ্গীত ক্ষেত্রে অবদান, সেই অবদানের স্বীকৃতি স্বরূপ এই বছরে 11তম অজন্তা ইলোরা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে তার নামটা ঘোষণা করা হয়েছে পদ্মপাণি পুরস্কারের জন্য। অলরাইট, চলো আমরা নেক্সট দেখি। সম্প্রতি ভারত ও জাপানের উপকূলরক্ষী বাহিনীর মধ্যে যৌথ মহড়াটি কোথায় অনুষ্ঠিত হয়েছে? চলো রাইট অ্যান্সার কি হবে? Right answer Mumbai. Dear students, Indian Coast Guard, Japan Coast Guard conduct joint HNS response drill and onboard ICGS Samudra Prahari in Mumbai. তো রিসেন্টলি মুম্বাইতে ভারতের সমুদ্র প্রহরী জাহাজে ভারতীয় কোস্টগার্ড এবং জাপানি কোস্টগার্ড যৌথভাবে একটি তোমার HNS প্রতিক্রিয়া মহড়া পরিচালনা করেছে। সাগর মৈত্রী 5 মিশনের জন্য কোন জাহাজটি ব্যবহার করা হচ্ছে?
চলো, right answer INS Sagardhwani. INS Sagardhwani, India's oceanographic research vessel under the Naval Physical and Oceanographic Laboratory NPOL of DRDO. তো ডিআরডিওর Naval Physical and Oceanography Laboratory বা যেটাকে আমরা বলছি এনপিওএল এর অধীনে ভারতের সমুদ্র বিজ্ঞান গবেষণার জাহাজ আইএনএস সাগরধ্বনি, এটা dear students recently flag off হয়েছে। কোথা থেকে? এটা ডিয়ার স্টুডেন্টস ফ্ল্যাগ অফ হয়েছে ফ্রম the Kochi, Kochi থেকে, যেটা আমাদের ইন্ডিয়ান নেভালের সাউদার্ন কমান্ড, মানে ভারতীয় নৌবাহিনীর সাউথ অ্যান্ড কমান্ড বা যেটাকে আমরা দক্ষিণ কমান্ড বলছি, সেখান থেকে এটাকে ফ্ল্যাগ অফ করা হয়েছে। ওকে, চলো পরেরটা দেখছি। ভারতের প্রথম আন্তর্জাতিক cycling road race Pune Grand Tour 2026 এর গুডউইল অ্যাম্বাসেডর কে হয়েছেন? ভারতবর্ষের প্রথম আন্তর্জাতিক সাইক্লিং রোড রেস কোথায় হতে চলেছে? পুনেতে। এই পুনে গ্র্যান্ড ট্যুর 2026-এ গুডউইল অ্যাম্বাসেডর নির্বাচিত করা হয়েছে মহেন্দ্র সিং ধোনিকে। Pune Grand Tour 2026, MS Dhoni named goodwill ambassador for India's first international cycling road race. Alright, চলো পরেরটা। ভারতের লোকপাল দিবস কবে পালিত হয়? চলো এই কারেন্ট অ্যাফেয়ার্সটা একটু পুরনো, বেশ কয়েকদিন আগের কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন দিবসের, কিন্তু এটা আমার বাদ চলে গেছিল, তো পরবর্তীতে আমি আজকের 22শে জানুয়ারির কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাসে এটা যুক্ত করে দিচ্ছি। ভারতের লোকপাল দিবস কবে পালিত হয়ে থাকে বিশেষ করে? রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হচ্ছে 16ই জানুয়ারি। 16ই জানুয়ারি লোকপাল দিবস পালন করা হয়। The foundation day of the Lokpal of India was held on 16th January. অর্থাৎ ভারতের লোকপাল এই দিনে প্রতিষ্ঠা হয়, তো এই দিনটাকে আমরা লোকপালের প্রতিষ্ঠা দিবস হিসাবে পালন করছি 16ই জানুয়ারি দিনটিকে। 2025 সালে United Nations Military Genders Advocate of the Year পুরস্কার কে জয় করেছেন? United Nations Military Gender Advocate of the Year পুরস্কার কে জয় করেছেন? রাইট অ্যান্সার হচ্ছে Major Sathi Shanta Kumar. Major Sathi Shanta Kumar, an Indian Army officer from Bengaluru, Major Sati Shanta Kumar has won the UN Secretary General's Award 2025 for her project Equal Partners and Lasting Peace. তো তার প্রকল্প ইকুয়াল পার্টনার্স অ্যান্ড লাস্টিং পিসের জন্য তিনি ডিয়ার স্টুডেন্টস রিসেন্টলি 2025 সালের জন্য ইউএন সেক্রেটারি জেনারেলস অ্যাওয়ার্ড জিতেছেন।
কে তিনি? তিনি হচ্ছেন মেজর স্বাতী শান্তা কুমার, যিনি ভারতীয় বা ইন্ডিয়ান আর্মিতে কর্মরত একজন অফিসার ফ্রম বেঙ্গালুরু, তিনি বেঙ্গালুরুর বাসিন্দা। সো এখান থেকে আরেকটা জিনিস মনে রাখবে, Major Swathi is currently serving on an United Nations mission in South Sudan. তো বর্তমানে তিনি সাউথ সুদানে ইউনাইটেড নেশনসের একটা মিশনে কর্মরত আছেন। ছয়তম খেলো ইন্ডিয়া শীতকালীন গেমস কোথায় শুরু হয়েছে? ছয়তম শীতকালীন গেমস, খেলো ইন্ডিয়া শীতকালীন গেমস বা খেলো ইন্ডিয়া উইন্টার গেমস ছয়তম যে এডিশন সেটা অনুষ্ঠিত হচ্ছে বা শুরু হয়েছে লেতে। Okay, the sixth edition of the Khelo India Winter Games has start in Leh city of Ladakh. Lieutenant Governor Kavinder Gupta inaugurated the event. তো ষষ্ঠ যে শীতকালীন গেমস খেলো ইন্ডিয়া উইন্টার গেমস সম্প্রতি শুরু হয়েছে কোথায়? লাদাখের লে শহরে। এবং সেই লাদাখের যিনি লেফটেন্যান্ট গভর্নর পদে আছেন কাভিন্দার গুপ্তা, তিনি এই ইভেন্টটা সম্প্রতি উদ্বোধন করেছেন। ভারতীয় মার্কিন মহাকাশচারী, দুবার হয়ে গেছে মহাকাশচারী, নাসায় ড্যাশ মহাকাশচারী নাসায়, এখানে কিন্তু শূন্যস্থানটা এখানে আসার কথা ছিল, ঠিক আছে, শূন্যস্থানটা পরে পড়ে গেছে, যাই হোক। তো ভারতীয় মার্কিন মহাকাশচারী কে যিনি নাসায় 27 বছর কর্তব্য সাধনের পর, এটা কর্তব্য সাধন হয়ে গেছে, এরপর সংস্থা থেকে অবসর নিচ্ছেন? তো ভারতীয় মার্কিন মহাকাশচারী একজন এখানে যিনি নাসাতে 27 বছর ধরে কিন্তু সার্ভিস করেছেন, তারপরে বর্তমানে তিনি রিসেন্টলি ঘোষণা দিয়েছেন অবসরের কথা। তো তাকে তিনি অবসর নিচ্ছেন, তিনি কে? তিনি হচ্ছেন সুনিতা উইলিয়ামস। তোমরা নিশ্চয়ই জানো, এই বেশ কয়েকদিন আগে মানে বছরখানেক হচ্ছে তিনি ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে কিন্তু আটকে ছিলেন এবং পৃথিবীর মধ্যে সব থেকে বেশি সময় ধরে তিনি কিন্তু আইএসএস বা ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে থাকা একজন ব্যক্তি হয়েছিলেন। Alright, after 27 years of service NASA astronaut Suni Williams বা Suni Williams retire from the agency. তো তিনি এখান থেকে কিন্তু অবসর নিচ্ছেন। চলো পরেরটা দেখি, মণিপুর, মেঘালয় ও ত্রিপুরা রাজ্য কোন দিনে প্রতিষ্ঠা দিবস উদযাপন করে? নর্থ ইস্টের তিনটে রাজ্য মণিপুর, মেঘালয় ও ত্রিপুরা রাজ্য। তো এই রাজ্যগুলো কোন দিনে তাদের প্রতিষ্ঠাতা দিবস উদযাপন করে থাকে? সেটা হচ্ছে 21st জানুয়ারি, অর্থাৎ 21শে জানুয়ারি। On January 21st, 1972, Manipur, Meghalaya and Tripura were granted complete statehood as part of the Indian Union. তো এই দিনটাতে 1972 সালে মণিপুর, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যগুলোকে সম্পূর্ণ কিন্তু রাজ্যের মর্যাদা দেওয়া হয়েছিল বা কমপ্লিট স্টেটহুড দেওয়া হয়েছিল ভারতীয় ভূখণ্ডের। অলরাইট, এই হচ্ছে আজকের আমাদের 10টি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স। এরপরে আমরা অন্যান্য কিছু gk প্রশ্ন উত্তর নিয়ে প্র্যাকটিস করব। অবশ্যই শেষ পর্যন্ত ক্লাসটি দেখতে থাকবে। তার আগে একটা অ্যানাউন্সমেন্ট, এএনএম জিএনএম এর আমাদের ব্যাচে যারা অ্যাডমিশন নিতে চাও এএনএম জিএনএম এর ব্যাচে অ্যাডমিশন নিতে পারো। আর কেউ যদি অ্যাডমিশন নেয় তো তাকে কিন্তু রিকমেন্ড করতে পারো এএনএম জিএনএম এর ব্যাচ। আর বিভিন্ন তোমরা কমপ্লিট কম্পিটিটিভ এক্সামের জন্য এখানে প্রিপারেশন নিতে পারো। কমপ্লিট এখানে ফাউন্ডেশন ব্যাচ এবং তোমাদের প্র্যাকটিস ব্যাচ সহ বিভিন্ন ধরনের ব্যাচ আমরা এখানে কিন্তু লঞ্চ করে রেখেছি। সো অবশ্যই অবশ্যই তোমরা এই ব্যাচগুলোতে অ্যাডমিশন নিতে পারো। আমি WBP KP foundation batch 2026টাকে অনেককে রিকমেন্ড করবো। যারা অন্যান্য পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ লাইক RRB group D, NTPC, তাদের জন্য ব্যাচ আছে 2026-এর। ওকে, তারপরে যদি আমরা দেখি কম্বাইন্ড ফাউন্ডেশন ব্যাচ, যেখানে এসএসসি জিডি সহ বিভিন্ন পরীক্ষা তোমরা কমপ্লিট করতে পারবে, এমনকি জিডির একটা আলাদা ফাউন্ডেশন ব্যাচও আছে। তো কমপ্লিট এখানে প্রিপারেশন দেওয়া হচ্ছে আমাদের ব্যাচের মাধ্যমে। তো অবশ্যই যারা অ্যাডমিশন নাওনি এখনও, দ্রুত চলে যাও টিডব্লিউএস একাডেমিতে এবং অ্যাডমিশন নিয়ে ফেলো। আর ক্লাসটিতে যারা এখনও লাইক করোনি, দ্রুত একটা করে সকলে লাইক করে ফেলো ক্লাসটিতে। অলরাইট, চলো আমরা আজকের অন্য অন্য প্রশ্ন উত্তরের ক্ষেত্রে যাব। অন্যান্য প্রশ্নের প্রথম প্রশ্ন স্ক্রিনে দেওয়া হলো। প্রথম প্রশ্নে বলা হচ্ছে কি, যেটি দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? অবশ্যই কোয়েম্বাটোরকে আমরা বলে থাকি দক্ষিণ ভারতের ম্যানচেস্টার। চলো কিছু আমরা নিকনেম দেখি বিভিন্ন সিটির থেকে। পিঙ্ক সিটি রাজস্থানে আছে, জয়পুরকে আমরা পিঙ্ক সিটি বলছি। The Manchester of India, ভারতের Manchester Ahmedabad. The diamond city, ভারতের হীরের শহর সুরাটকে বলি আমরা। The city of Nawab, নবাবদের শহর উত্তরপ্রদেশের Lucknow. The queen of Deccan, মহারাষ্ট্রের পুনেকে বলা হচ্ছে queen of Deccan. The orange city মানে কোনটিকে কমলা লেবুর শহর বলা হয়? নাগপুরকে। আচ্ছা, the queen of Deccan মানে দাক্ষিণাত্যের রানী, পুনেকে আমরা বলছি। The wine capital of India মানে ভারতের আঙ্গুরের রাজধানী বা ওয়াইন ক্যাপিটাল বলছি আমরা নাসিক শহরকে। সিলিকন ভ্যালি অফ ইন্ডিয়া খুব ইম্পর্টেন্ট, বেঙ্গালুরুকে ভারতের সিলিকন ভ্যালি বলা হয়। রোম অফ the east মানে পূর্বের রোম বা প্রাচ্যের রোম বলা হচ্ছে ম্যাঙ্গালোরকে। সিটি অফ জয়, আনন্দের শহর, সিটি অফ জয় হিসাবে পরিচিত Kolkata. City of pearls, okay, city of pearls বলা হচ্ছে হায়দ্রাবাদকে, হ্যাঁ, মুক্তার শহর, সিটি অফ পার্লস আমরা এটাকে বলছি। আচ্ছা, নেক্সট হচ্ছে কি queen of the Arabian Sea, আরব সাগরের রানী কোচি। ডেট্রয়েট অফ এশিয়া, এশিয়ার ডেট্রয়েট বলা হচ্ছে চেন্নাইকে। ম্যানচেস্টার অফ সাউথ ইন্ডিয়া, দক্ষিণ ভারতের Manchester Coimbatore. Paris of East মানে প্রাচ্যের প্যারিস বা পূর্বের প্যারিস হচ্ছে পন্ডিচেরি বা Puducherry. Steel city of India, ভারতের ইস্পাত নগরী জামশেদপুর। স্কটল্যান্ড অফ ইস্ট, পূর্বের স্কটল্যান্ড অবশ্যই শিলংকে বলা হয়। এবং রুর অফ the India, ভারতের রুর কাকে বলা হচ্ছে? দামোদর ভ্যালি, অথবা আমরা দুর্গাপুরকে বলে থাকি ভারতের রুর, হ্যাঁ, দুর্গাপুরকে বলা হচ্ছে এখানে ভারতের রুর। সো এই কয়েকটা জিনিস একটু জেনে রাখবে, সকলে খাতায় নোট করে নেবে। চলো আমরা নেক্সট কোশ্চেন্সে আসি। 2024 সালে মরণোত্তর ভারতরত্ন সম্মান কাকে দেয়া হয়েছে? ভারতরত্ন ভারতরত্ন এটা প্রথম প্রদান করা হয়েছিল, প্রথম প্রদান করা হয় 1954 সালে, 1954, 1954 সালে প্রথম প্রদান করা হয়, আর লাস্ট 2024 সালে দেওয়া হয়েছে। তো 1954-তে তিনজনকে ভারতরত্ন দেওয়া হয়। হ্যাঁ, তাদের নাম আমরা একদিন লিখে দিয়েছিলাম, রাজা রামমোহন, সরি, চক্রবর্তী রাজাগোপালাচারী, সিভি রমন এবং সর্বপল্লী রাধাকৃষ্ণান। আচ্ছা, যিনি 2024-এ মরণোত্তর ভারতরত্ন পেয়েছেন তিনি হলেন কর্পূরী ঠাকুর। এখানে 2024-এ ভারতরত্নগুলো আমরা একটু দেখি কে কে পেয়েছেন। 2024-এ ভারতরত্ন পুরস্কার প্রাপক কর্পূরী ঠাকুর মরণোত্তর পেয়েছেন, তিনি ছিলেন বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রী। এল কে আদবানি বা লালকৃষ্ণ আদবানি ভারতের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী ছিলেন বা ভারতের প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্বেও তিনি ছিলেন। পিভি নরসিমা রাও, ইনিও মরণোত্তর পেয়েছেন এই পুরস্কারটি, ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী। এছাড়া চৌধুরী চরণ সিং, চৌধুরীটা এখানে উঠে এসেছে, ওকে, চৌধুরীটা এখানে আসবে, চৌধুরী চরণ সিং ভারতের প্রাক্তন মুখ্যমন্ত্রী। আর এম এস স্বামীনাথন, এখানে একটা গ্যাপ হবে, এটা পাশের লাইনে চলে গেছে। এম এস স্বামীনাথন ভারতের সবুজ বিপ্লবের জনক। এর ভিতরে লালকৃষ্ণ আদবানি বাদে বাকি চারজনকে কিন্তু মরণোত্তর দেওয়া হয়েছে এই পুরস্কারটি। আচ্ছা, মরণোত্তর প্রথম কে পেয়েছিলেন ভারতরত্ন একটু জেনে রাখবে। মরণোত্তর ভারতরত্ন প্রথম কে পায়? মরণোত্তর ভারতরত্নটা প্রথম পেয়েছিলেন লাল বাহাদুর শাস্ত্রী। কে ডিয়ার স্টুডেন্টস? লাল বাহাদুর শাস্ত্রী ভারতের প্রাক্তন একজন প্রধানমন্ত্রী, তাকে কিন্তু প্রথম মরণোত্তর ভারতরত্ন পুরস্কারটা দেওয়া হয়েছিল। নেক্সট কোশ্চেন is, কোন ভিটামিনের অভাবে ফ্রিনোডার্মা রোগ হয়? ফ্রিনোডার্মা রোগটা সাধারণত কোন ভিটামিনের অভাবে হয়? সেটি হচ্ছে dear students vitamin A. Vitamin এর অভাবে আমরা দেখব ফ্রিনোডার্মা হয়। এই যে ফ্রিনোডার্মা, এটা হচ্ছে ত্বকের রোগ, হ্যাঁ, ত্বকের একটা রোগ। চলো, এরপরে হচ্ছে 2025 সালে কোন ভারতীয় দাবাড়ু ওয়ার্ল্ড চেস চ্যাম্পিয়নশিপ শিরোপা জেতার জন্য লড়াই করে ইতিহাস গড়েছেন? ওয়ার্ল্ড চেস চ্যাম্পিয়নশিপ জেতার জন্য লড়াই করেছেন ডি গুকেশ। 2026 সালের ফিফা ফুটবল বিশ্বকাপ বা ফিফা ওয়ার্ল্ড কাপ কোন তিনটি দেশে অনুষ্ঠিত হবে? এই বছরে 2026-এ ফিফা ওয়ার্ল্ড কাপ হতে চলেছে। ওকে, তো ফিফা ওয়ার্ল্ড কাপ এই বছরে কোন শহরে অনুষ্ঠিত হতে চলেছে?
তিনটি দেশ আয়োজন করবে, আমেরিকা যুক্তরাষ্ট্র, মেক্সিকো এবং কানাডা দেশ। সন্ধ্যা পত্রিকা কার দ্বারা প্রকাশিত হয়েছিল? সন্ধ্যা বলে এই পত্রিকাটা কে প্রকাশ করেছিলেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, শ্রী ঋষি অরবিন্দ, বাল গঙ্গাধর তিলক এবং ব্রাহ্মবান্ধব উপাধ্যায়। ওকে, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, অরবিন্দ ঘোষ, বাল গঙ্গাধর তিলক, Brahmabandhab Upadhyay. Option D is right answer. Brahmabandhab Upadhyay তিনি সন্ধ্যা পত্রিকা প্রকাশ করেছিলেন। সুন্দরবনের কর্দমাক্ত নিচু জলাভূমিকে কি বলা হয়? সুন্দরবন অঞ্চলে আমরা কর্দমাক্ত নিচু একটা নিম্নভূমি বা নিম্ন জলাভূমি দেখতে পাবো, এই জলাভূমিটাকে কি বলা হয়? সুন্দরবনের কর্দমাক্ত নিচু জলাভূমি অঞ্চলকে বাদা বলা হয়ে থাকে। বাদা পড়নি সেই উৎসব নাইয়ার ওই যে গল্পটা ভুলে গেলাম আমি, ওটার নাম কি ছিল যেন? ভাত মেবি, হ্যাঁ। তো সেটার ভিতরে আমরা পেয়েছিলাম না বাদার কথা? হ্যাঁ, বাদার কথা কিন্তু পেয়েছিলাম। বাদা হচ্ছে সুন্দরবনের কর্দমাক্ত নিচু জলাভূমিকে বোঝায়। চলো নেক্সট, ভারত নিচের কোনটি একটি ফুটলুজ ইন্ডাস্ট্রি? ফুটলুজ ইন্ডাস্ট্রি বা শিকড় আলগা শিল্পের উদাহরণ। শিল্প বিভিন্ন প্রকৃতির হয়, কিন্তু এর ভিতরে কোন শিল্পটাকে আমরা ফুটলুজ ইন্ডাস্ট্রি বা শিকড় আলগা শিল্প বলছি? সেটি হচ্ছে ইলেকট্রনিক্স শিল্প। ফুটলুজ শিল্প কাকে বলে একটু দেখি। শিকড় আলগা শিল্প বা ফুটলুজ ইন্ডাস্ট্রি বলতে এমন এক ধরনের শিল্পকে বোঝায় যা কোনো নির্দিষ্ট কাঁচামাল বা বাজারের অবস্থানের উপর নির্ভর করে গড়ে ওঠে না। অর্থাৎ এই শিল্পগুলো যে কোনো স্থানে স্থাপন করা সম্ভব এবং স্থানের পরিবর্তনের ফলে এদের উৎপাদন ব্যয়ে বিশেষ কোনো পরিবর্তন হয় না। ইলেকট্রনিক্স শিল্প যে কোনো স্থানে আমরা কিন্তু গড়ে তুলতে পারি, এমন নয় যেখানে এটা কাঁচামাল পাওয়া যাচ্ছে তার আশেপাশে গড়ে উঠবে। লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র গড়ে উঠবে কোথায়? যেখানে কয়লা কিংবা লোহা খুব সহজেই পাওয়া যাবে, সেখানে কিন্তু লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র আমরা পাবো। আচ্ছা, তাই তো পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র ক্ষেত্রেও সেম। তো এইগুলো কিন্তু কাঁচামাল যেখানে পাওয়া যায় তার আশেপাশের অঞ্চলে গড়ে ওঠে। কিন্তু বাকিটা যদি আমরা দেখি, সেটা যেমন ইলেকট্রনিক শিল্প, এটা যে কোনো স্থানে আমরা গড়ে তুলতে পারি। চলো পরেরটা, এলপিজি সিলিন্ডারে গ্যাসের গন্ধ পাওয়ার জন্য কোন রাসায়নিক মেশানো হয়? আচ্ছা, এলপিজি সিলিন্ডারে একটা গ্যাস মেশানো হয় যেটার নাম হচ্ছে ইথাইল মারক্যাপ্টান। ইথাইল মারক্যাপ্টান বলে একটা গ্যাস মেশানো হয়। কেন মেশানো হয় এই গ্যাসটা? কারণ এলপিজি সিলিন্ডারের যেখানে আমরা এলপিজির মধ্যে প্রধানত পেয়ে থাকি কি জানো, প্রধান যে দুটি গ্যাস থাকে সেটা হচ্ছে বিউটেন বিউটেন ও প্রোপেন দুটো গ্যাস থাকে এলপিজির মধ্যে। এখন এর সাথে ইথাইল মারক্যাপ্টান কেন মেশানো হয়? এটা গন্ধ পাওয়ার জন্য, গ্যাসের গন্ধ পাওয়ার জন্য। ধরো গ্যাস লিক করলো, গ্যাস লিক করলে গ্যাসের গন্ধ যদি তুমি না পাও তাহলে তো একটা মানে ধুন্ধুমার কেলেঙ্কারি ঘটে যাবে চারিদিকে, তাই তো? বিস্ফোরণ হয়ে যাবে, তুমি তো ক্ষতিগ্রস্ত হবে, তোমার প্রতিবেশীও ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। তো এই জন্য গ্যাস যাতে লিক হলে গ্যাসের গন্ধ পাওয়া যায় তার জন্য কিন্তু এর ভিতরে এই গ্যাসটা মেশানো হয়। নেক্সট হচ্ছে কি, মানব দেহের কোন গ্রন্থিকে মাস্টার গ্ল্যান্ড বা প্রভু গ্রন্থি বলা হয়? সেটা হচ্ছে কোনটিকে বলা হয়? কমেন্ট করে অবশ্যই জানাবে। এটা বাড়ির কাজ দেওয়া রইল, সকলে কমেন্ট বক্সে জানাবে। নেক্সট, ভারতের কোরবা কয়লা খনি কোন রাজ্যে অবস্থিত? কোরবা তো ভারতের একটা কয়লা খনি, এটা কোথায় আছে? খুব সুন্দর একটা প্রশ্ন। ভারতের যদি কয়লা খনি দেখি, উল্লেখযোগ্য কয়লা খনি, কয়লা খনি কি কি আছে? কয়লা খনি বলতে গেলে আমরা ঝাড়খণ্ডে উল্লেখযোগ্য কয়েকটা কয়লা খনি পাবো। ঝাড়খণ্ডে বিভিন্ন কয়লা খনি আছে, যেমন ঝাড়খণ্ডের মধ্যে অবস্থিত আছে তোমার ঝরিয়া কয়লা খনি, ধানবাদে খুব বিখ্যাত, খুব বড় একটা কয়লা খনি, পুরো ভারতবর্ষের সব থেকে বড় কয়লা খনি ঝরিয়া। তারপরে আছে কি কয়লা খনি? গিরিডি, গিরিডি কয়লা খনি আমরা পাবো, হ্যাঁ গিরিডি। আচ্ছা, আর কি আছে? ওড়িশাতে গেলে তুমি পাবে তালচের, হ্যাঁ তালচের বলে একটা কয়লা খনি আছে, এটা কোথায় আছে? ওড়িশা অঞ্চলে পাবো, ওড়িশাতে আছে তালচের কয়লা খনি। আচ্ছা, আরো যদি আমরা কয়লা খনির কথা বলি তাহলে তামিলনাড়ুতে পেয়ে যাবে, তামিলনাড়ুতে আছে বিখ্যাত নেভেলি কয়লা খনি, যেটা একটা লিগনাইট খনি, নেভেলি। আর পশ্চিমবঙ্গে রানীগঞ্জ আছে, ওকে, দেউচা পাচামি আছে। সো এগুলো পশ্চিমবঙ্গে আছে। তো এর ভিতরে কোরবাটা কোথায়? ছত্তিশগড়ে অবস্থিত একটা কয়লা খনি হচ্ছে কোরবা কয়লা খনি। একটি সুস্থ চোখের জন্য স্পষ্ট দর্শনের ন্যূনতম দূরত্ব কত? মানে ন্যূনতম মানুষের চোখের থেকে কতটা দূর থেকে মানুষ দেখতে পায়। তুমি তোমার চোখের কাছে একদমই কাছাকাছি তোমার হাতটা নিয়ে যাও তো দেখো, একদমই কাছাকাছি কিন্তু তুমি দেখতে পাবে না, ব্লাইন্ড পয়েন্ট, কিন্তু একটু দূরে নিয়ে গেলে দেখতে পাবে। ও মানুষের চোখের একটা ন্যূনতম পয়েন্ট থাকে যেটার থেকে মানে চোখের কাছে নিয়ে গেলে আর দেখা যায় না। কতটা কাছে? 25 সেমির থেকেও যদি কাছে নিয়ে যাওয়া হয়, তুমি 20 সেমি কিংবা 15 সেমি কাছে নিয়ে গেলে চোখের, তখন কিন্তু বস্তুটা দেখতে পাবে না। 25 সেমির থেকে একটু দূরে তুমি যদি বস্তুটাকে রাখো স্পষ্ট দেখতে পাবে।
মানে চোখ থেকে 25 সেমির মধ্যে কোনো কিছু দেখা যাবে না। কোন কেন্দ্রশাসিত অঞ্চলের নিজস্ব নির্বাচিত বিধানসভা রয়েছে? আমাদের ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল বা ইউনিয়ন টেরিটরি হচ্ছে মোট আমরা যদি দেখি 8টি। আর ইউনিয়ন টেরিটরির প্রধান হয়ে থাকে অ্যাডমিনিস্ট্রেটর বা লেফটেন্যান্ট গভর্নর যিনি থাকেন তিনি। এখন তিনটে এখানে আমাদের কেন্দ্রশাসিত অঞ্চল আছে, সেখানে বিধানসভা আছে। তিনটে ইউটিতে কি আছে? লেজিসলেটিভ অ্যাসেম্বলি বা বিধানসভা আছে, তাই তো, বিধানসভা আছে। এখন সেই তিনটে কি কি? একটা হচ্ছে দিল্লি, দিল্লিতে বিধানসভা আছে, রেখা গুপ্তা এখানকার মুখ্যমন্ত্রী। আর একটা হচ্ছে জম্মু ও কাশ্মীর, এখানকার মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ, জম্মু ও কাশ্মীর, ওকে। আচ্ছা, আর একটা হচ্ছে পুদুচেরি, পুদুচেরি। আচ্ছা, এখানে আরেকটা জিনিস মনে রাখবে, এখানে রাজ্যপাল থাকে না, রাজ্যপালের জায়গায় প্রশাসক অথবা লেফটেন্যান্ট গভর্নর থাকেন, ওকে। তো পুদুচেরি এখানে রাইট অ্যান্সার হবে। পুদুচেরি এর ভিতরে আছে, চণ্ডীগড়ে নেই, লাদাখে নেই, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে বিধানসভা নেই, দিল্লিতে আছে, জম্মু কাশ্মীরে আছে, পুদুচেরিতে আছে। স্ট্যাগফ্লেশন বলতে কোন অর্থনৈতিক পরিস্থিতিকে বোঝায়? এটা অনেকবার করিয়েছি আমি তোমাদের প্র্যাকটিস। অর্থনীতির একটা টার্ম স্ট্যাগফ্লেশন। তো স্ট্যাগফ্লেশন বলতে কোন অর্থনৈতিক পরিস্থিতিকে বোঝায়? স্ট্যাগফ্লেশন বলতে বোঝায় উচ্চ মুদ্রাস্ফীতি এবং উচ্চ বেকারত্ব, মানে একটা অর্থনৈতিক প্রবৃদ্ধিহীন একটা অবস্থা, বদ্ধ একটা অবস্থা, যেখানে অর্থনীতি বৃদ্ধি পাচ্ছে না, জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে এবং সাথে সাথে মানুষের বেকারত্বের হারও বেশি, মানুষ বেকার হয়ে যাচ্ছে, আবার তাতে দ্রব্যমূল্যের তোমার হচ্ছে দাম বেড়ে যাচ্ছে, তো মানুষ একটা দুর্বিষহ পরিস্থিতিতে পড়ে যায় স্ট্যাগফ্লেশনের কারণে। ভারত এবং ইংল্যান্ড টেস্ট সিরিজের নতুন নাম কি রাখা হয়েছে? ভারত ও ইংল্যান্ডের টেস্ট সিরিজের নতুন নাম টেন্ডুলকার আন্ডারসন ট্রফি। কোন শহরটি বিগ অ্যাপেল সিটি নামে পরিচিত? বিগ অ্যাপেল সিটি নামে পরিচিত কোন শহরটি? সেটি হলো বিশ্বের বৃহত্তম শহর, বিশ্বের বৃহত্তম ও সবচেয়ে ধনী শহর, সেটির নাম কি? সেটি হলো dear students New York City, America যুক্তরাষ্ট্রে অবস্থিত। তো option A is right answer. আমেরিকার সব থেকে বড় শহর, সাথে সাথে বিশ্বেরও সব থেকে বড় শহর by area New York City. ভারতীয় সংবিধানে নির্দেশাত্মক নীতি বা ডিপিএসপি কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে?
ডিপিএসপি এটা কোন দেশের সংবিধান থেকে আমরা পেয়েছি? ডিপিএসপিটা আছে কোথায় বলো তো দেখি? সংবিধানের কোথায় আছে? পার্ট 4-এর মধ্যে আমরা পাচ্ছি ডিপিএসপিটাকে। তো এই ডিপিএসপিটা এটা আয়ারল্যান্ডের অনুকরণে গৃহীত হয়েছে। প্যাংগং হ্রদ কোথায় অবস্থিত? প্যাংগং লেক। চলো আজকে কিন্তু কিছু চেনা প্রশ্ন রেখেছিলাম ক্লাসের মধ্যে, ওকে। প্যাংগং লেক অবস্থিত লাদাখ কেন্দ্রশাসিত অঞ্চলে। মোটর গাড়ির হাইড্রোলিক ব্রেক যে নীতির ভিত্তিতে তৈরি তা হলো? মোটর গাড়ির হাইড্রোলিক ব্রেক কোন নীতির ভিত্তিতে তৈরি হয়েছে? এটি পাস্কেলের নীতি। আম্রবৃষ্টি প্রধানত কোন অঞ্চলে দেখা যায়? লাস্ট প্রশ্ন আজকের আমাদের ক্লাসের। আম্রবৃষ্টি আমরা প্রধানত কোথায় দেখতে পাবো? আম্রবৃষ্টি এটা কর্ণাটক কেরালা রাজ্যে দেখা যায়। এটা হচ্ছে গ্রীষ্মকালীন একটা বৃষ্টি, গ্রীষ্মকালীন এক ধরনের বৃষ্টিপাত যেটা বর্ষা শুরুর আগেই কিন্তু হয়ে থাকে। আর এই আম্রবৃষ্টিটার কারণে কেরালা কর্ণাটক অঞ্চলে আম পাকতে সাহায্য হয়, ওখানকার যে ম্যাঙ্গো বা আম সেটা পাকতে সাহায্য করে, পাকাতে সাহায্য করে এই বৃষ্টিপাতটা, তাই এটাকে ম্যাঙ্গো বৃষ্টি বলা হচ্ছে, বা সরি ম্যাঙ্গো শাওয়ার বা আম্রবৃষ্টি বলা হচ্ছে। এই হচ্ছে আজকের আমাদের ক্লাস, গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে চর্চা করলাম। আজকে আমার শরীরটা একটু খারাপ ছিল, তবুও তোমাদের সাথে আমি চর্চা করলাম ক্লাসগুলো। অনেক কষ্ট হচ্ছে, তবুও ছিলাম শেষ পর্যন্ত তোমাদের সাথে ক্লাসে। তো অবশ্যই সকলে হোমওয়ার্কের অ্যান্সারটা কিন্তু কমেন্ট করে জানাবে, আবার একবার মনে করিয়ে দিই, হোমওয়ার্কটা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো থাকবে সকলে। This is Arabul Rahman, এতক্ষণ ছিলাম তোমাদের সাথে। Tata, take care, bye.